নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর আমিও তোমাদের মতন ভালো আছি। এখন সময় হয়েছে সকাল সাড়ে পাঁচটা মতো। আজকের দিনটা সোমবার। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। প্রতিদিনের মতন কাজে লেগে পড়েছি। সকালবেলা উঠোনটা ঝাড় দিয়ে নিলাম প্রথমে, তারপরে কিছু কাচাকুচি ছিল, কিছুই না তেমন একটা। তোমাদের দাদা ভাইয়ের একটা গেঞ্জি ছিল, প্যান্ট ছিল, আর ছেলের জামা প্যান্ট ছিল দুটো, আর আমার নাইটি ছিল, আর কিছুই ছিল না। তো এটাকে ভিজিয়ে রেখে দিলাম। এখন এখন অন্য কাজে যাব। তো অন্য কাজ সব কমপ্লিট করে ফেলেছিলাম, আর ডাক্তারখানা যাওয়ার ছিল, সেই জন্য এখন রেডি হয়ে খেয়ে নিচ্ছিলাম। খাওয়া দাওয়ার পরে ডাক্তারখানা থেকে অনেকটা সময় পার করে চলে এসেছি। আর বাড়িতে এসে দেখছি বৃষ্টি হচ্ছে এখন। বৃষ্টিটা বেশিক্ষণ হয়নি, তবে কিছুক্ষণের জন্য হয়েছিল। আর এই যে দেখছো টেবিলটাতে গ্যাস আছে, এই টেবিলের কভার ছিল না তো, তাই আসার সময় একটা কভার নিয়ে এসেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো কভারটা পাতার পর কেমন লাগে। তবে টেবিলটা বেশি দিন কেনা হয়নি, এই সপ্তাহ দুয়েকের মতন হয়েছে। আর কভারটাও কেনা হয়নি, ভাবছিলাম কিনবো কিনবো, তোমাদের দাদাভাইকে বলেছিলাম, কিন্তু এখানে আমাদের এখানে মানে বাজারে পাওয়া যায়নি। ওই জন্যে ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো আসার সময় দেখলাম, তাই কিনে আনলাম।
আর জানো তো বন্ধুরা, টেবিলের কভারটা না খুবই বড় হয়েছে আমার টেবিলে। টেবিলটা তো ছোট আর কভারটা তো একটু বড়ই হয়েছে, বেশ ভালোই হয়েছে, চারিদিকে বেশ ঝুলছে, ভালোই লাগছিল। আর জানো তো বন্ধুরা, আমার গ্যাসের একটা পায়া না ভেঙে গিয়েছে, এই জন্যে একটা বাক্স দিয়ে ওরকম করে রাখি, না তো উল্টে যাবে কিছু, মানে রান্নাবান্না ওটা সাপোর্ট আর কি থাকে। তো কেমন হয়েছে টেবিলের কভারটায় তোমরা বলো কিন্তু, আমার তো বেশ ভালোই লাগছে। তো ভিডিওটি এই পর্যন্ত, বেশি বড় করলাম না, ভালো লাগলে একটা লাইক করবে।